সংগ্রামী বন্ধুগণ আমি বলছিলাম অকুত ভয় বীর উত্তরবঙ্গের কৃতি সন্তান আবু সাইদের বীরত্বপূর্ণ আত্মত্যাগ যেমন সারা বাংলাদেশের বিপ্লবী জনগণের রক্তে শিহরণ তৈরি করেছিল তেমনি আমাদের প্রিয় নেতা যাকে অন্যায়ভাবে কারাগারে মিথ্যা অভিযোগে আটক রাখা হয়েছিল চোদ্দ বছর সেই অভিযোগ মিথ্যা প্রমাণ করে কারাগার থেকে মুক্ত হয় ইসলামের মুক্তি সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যে প্রাণের বন্যা তৈরি করেছে আলহামদুলিল্লাহ সেই প্রাণের বন্যা আজকে রংপুরের এই ময়দানে এক জন সমুদ্র তৈরি করেছে সংগ্রামী ভাইর আমার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের নতুন বাংলাদেশ নির্মাণের স্বপ্ন সারথী হিসেবে জাতীয় ঐক্যের ডাক দিয়ে এই জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে আগামী জাতীয় নির্বাচনে ওই দুই হাজার ছাত্র জনতার জীবন ষোলো সতেরো বছর যারা সংগ্রাম করেছেন বিশ হাজার মানুষ যে আহত হয়েছে তাদের স্বপ্ন পূরণের জন্য আমাদেরকে আহ্বান জানিয়েছেন ছাত্র আন্দোলনের সময়